আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি নিখিল বিশ্বের প্রতিপালক। হে আল্লাহ, আমরা তোমার দরবারে কায় মনোবাক্যে মিনতি জানাই, তুমি যেন আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করে নাও। আমরা যেন সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হতে পারি যারা তোমার অমূল্য উপদেশ হৃদয়ে ধারণ করে এবং তাদের জীবনকে সেই আলোকেই পরিচালিত করে। আমাদের সেই পথে পরিচালিত করো যে পথে তোমার অনুগত বান্দারা তোমার বাণী শ্রবণ করে এবং বাস্তবে তার প্রতিফলন ঘটায়। আজকে আমি কয়েকজন ডিভোর্স লেকচারার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন ডিভোর্স পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো সাতাশি সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার তিন সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার পাঁচ সালে ঢাকা থেকে, বিএ দুই হাজার এগারো সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এম এ দুই হাজার তেরো সালে প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে সরকারি কলেজের প্রফেসর হিসেবে কর্মরত। পাত্রের বাবা একটি প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা উত্তরা। তাদের গ্রামের বাড়ি লক্ষ্মীপুর। তাদের পছন্দ ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের চাকরিজীবী ডিভোর্স পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো বিরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার সাত সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার নয় সালে ঢাকা থেকে, বিএ দুই হাজার ষোলো সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে, এম এ দুই হাজার সতেরো সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে। পাত্র বর্তমানে ঢাকায় একটি স্বনামধন্য কলেজের লেকচারার হিসেবে কর্মরত। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের বর্তমান ঠিকানা বনানীতে। তাদের গ্রামের বাড়ি ঝালকাঠি। তাদের পছন্দ ঢাকায় সেটেলড শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত ডিভোর্সি পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো চুরাশি সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রের পড়াশোনা এসএসসি উনিশশো নব্বই সালে, এইচএসসি দুই হাজার সালে, বিএসসি দুই হাজার চার সালে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসসি দুই হাজার পাঁচ সালে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র পিএইচডি কমপ্লিট করেছে। পাত্র বর্তমানে একটি প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে কর্মরত। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি বরিশাল। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ধার্মিক নামাজি ডিভোর্সি পাত্রী। এই ছিল কয়েকজন ডিভোর্স পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন marriage media, Nabisco bread and biscuit ফ্যাক্টরির অপর পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double two eight zero four zero two eight. আমাদের Email Address Sekendar Ali উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে আপনার প্রতিবেশী এবং নিকট আত্মীয়ের মাঝে শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে সকলের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।